আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে আপনার ভালোবাসার মানুষকে আপনার প্রতি একদম সহজ ওয়েতে, একদম কোরআনের আয়াত দ্বারা, শিরিক বেদাত কুফুরি এগুলো ছাড়া, জাদুটোনা ছাড়া, একদম কোরআনের আয়াত দ্বারা কিভাবে আপনার ভালোবাসার মানুষকে আপনার প্রতি বাধ্য করতে পারবেন, কিভাবে আপনার প্রতি তাকে আকৃষ্ট করতে পারবেন, ওই তদবির আজকে আপনাদেরকে প্রদান করব। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই তদবির দ্বারা আপনি কাকে কাকে আপনার প্রতি বাধ্য করতে পারবেন, আপনার স্বামী স্ত্রী যারা আছেন, বা আমরা তো অনেকেই অনেকেরই পছন্দ করি, যে কেউ যে কারোর জন্য এই তদবিরটা করা যাবে। কারণ ইসলামিক ওয়ে আপনি যদি নেক নিয়তে, সহি নিয়তে, ভালো নিয়তে যদি এই তদবিরটা করেন, অবশ্যই কাজ হবেই হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই তদবিরটা একদম সহজ একটা তদবির। এটা হচ্ছে কোরআনের একটা আয়াত, সূরা মায়েদার একটা ছোট্ট একটা আয়াত। এই আয়াতটা আমি আপনাদেরকে পাঠ করে শোনাবো এবং স্ক্রিনের মধ্যে আমি আপনাদেরকে দিয়ে দিব। শুধু অতটুকুই নয়, আরেকটু কিছু শর্ত আছে। একদম সহজ, ভয় পাওয়ার কিচ্ছু নাই। তদবিরটা বলে দেওয়ার আগে অনুরোধ করব, যারা এখনও লাইক দেন নাই অবশ্যই লাইক দিয়ে পাশে থাকুন। যারা দিয়ে দিচ্ছেন অলরেডি, আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ, অনেক ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ভবিষ্যতে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে তদবিরটা বলি, সেটা হচ্ছে অবশ্যই তদবিরটা করার আগে আপনি অজু করে নেবেন এবং এই তদবিরটা আপনি সাতবার করবেন। সাতবার বলতে এই আয়াতটা আপনি সাতবার পাঠ করবেন। আয়াতটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিনা আ'ইজ্জাতিন আলাল কাফিরিন। আপনারা হয়তো অনেকে ভাবতেছেন, হুজুর যে লম্বা টান দিচ্ছেন, এত লম্বা টান দিয়ে কি আমরা পারবো? কোনো সমস্যা নাই, আপনার লম্বা টান দিতে হবে না, আপনি আস্তে আস্তে পাঠ করতে পারবেন। যেমন এইভাবে পাঠ করতে পারেন, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিনা আ'ইজ্জাতিন আলাল কাফিরিন। এভাবে আপনি আস্তে আস্তে পাঠ করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি বাংলা উচ্চারণটাও আপনাকে দিয়ে দিতেছি স্ক্রিনের মধ্যে, আপনি দেখে দেখে পড়তে পারেন।
সো এই আয়াতটা আপনি সাতবার পাঠ করে যে কোনো মিষ্টান্ন জাতীয় খাবারের মধ্যে ফু দিবেন সাতবার। প্রতি একবার পাঠ করে করে একটা ফু দিবেন, এভাবে সাতবার পাঠ করে সাতটা ফু দিবেন যে কোনো মিষ্টি খাবারের মধ্যে। এই মিষ্টি খাবারটা আপনার স্বামী বা স্ত্রী বা ভালোবাসার মানুষ বা যে কেউ যাকে আপনি আপনার প্রতি আকৃষ্ট করতে চান, যাকে আপনি আপনার প্রতি বাধ্য করতে চান, তাকেই এই মিষ্টি জাতীয় খাবারের মধ্যে সাতবার এই আয়াতটা পাঠ করে ফু দিয়ে আপনি তাকে খাওয়াই দিবেন। ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে সে আপনার বাধ্য হতে বাধ্য, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার কাছ থেকে কবিরাজি শিখতে চান, অনেকেই কমেন্ট বক্সে বলে যে হুজুর আপনি যদি একটা কবিরাজি কোর্স তৈরি করেন তাহলে আপনার কাছ থেকে আমরা শিখতাম। এমন যদি আপনাদের কারো চিন্তা ভাবনা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি ভবিষ্যতে আপনাদের জন্য একটা কোর্স তৈরি করার চিন্তা করতেছি, বা আপনারা যদি আগ্রহ থাকে তাহলে ইনশাআল্লাহ আমি আপনাদের জন্য কোর্সটা ক্রিয়েট করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।